বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই শুভেচ্ছা নেবেন। ফেসবুকের আর একটা টিপস নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। ফেসবুকে অনেকেই ইস্যু খাইতেছেন, কিন্তু এই ইস্যুগুলো কেন খান আপনারা কি একটু জানেন? এই ইস্যুগুলো খান কেন খান, আর এই ইস্যু যে যে ভিডিওতে আসবে সেই ভিডিওগুলো আপনারা কেন দেন? তাই বলতেছি যে এখনও আপনি সাবধান হয়ে যান, আপনার আইডি এবং পেজ সুরক্ষা রাখুন। ইস্যু একবার পড়ে গেলে সেই ইস্যুটাও উঠতে অনেক দিন সময় লাগে। এমন একটা ইস্যু একজনের পড়ছে, সেই ইস্যুটা এক বছর লাগছে ইস্যুটা উঠাইতে। আর কিছু কিছু ইস্যু আছে, সেই ইস্যুগুলা জীবনেও ওঠে না। তাই আপনাদের বলতেছি যে যাদের আইডিগুলা ইস্যু আছে, আপনারা একটু সাবধানে কাজ করবেন। পরপর তিনটা ইস্যু খাইলে কিন্তু আইডি বাতিল, মনে রাখবেন, আইডি বাতিল। আর আপনারা যারা নতুন আসছেন তাদেরকে একটু বলি, যারা ফেসবুকে কাজ করতেছেন, প্রফেশনাল মোড অন করছেন, তারা অন্যের যে ছবিগুলা বা অন্যের ভিডিওগুলা সেগুলো আগে রিমুভ করবেন। রিমুভ করে তারপরে কাজে কাজে কাজ করুন। কারণ ওই অবস্থায় আগের যে আপনি কপিরাইট ভিডিও দিছেন বা বিভিন্ন মারামারি, হানাহানি, কাটাকাটির ভিডিও দিছেন, সেই ভিডিও গুলা কিন্তু ইস্যু চলে আসবে খুব শীঘ্রই। এই জন্য আপনার বলতেছি যে সেই ভিডিওগুলো আগে ডিলিট করে তারপরে কাজে নামুন। কাজে নেমে এবং ইস্যু খায়া তারপরে হাই হাই করলে চলবে না। আপনারা শুধু হাই হাই করেন। অনেক আইডি এবং পেজ আমি দেখতেছি যে আপনারা শুধু হাই হাই করেন, ইস্যু আসছে, এই আসছে, ফল আসছে, দপনা আসছে, নানা নানা কথা নিয়ে আপনারা আমার কাছে হাজির হন। তাই বলতেছি যে আপনারা আগে আপনার আইডি পরিষ্কার করুন, আইডিতে অন্যের ছবিগুলো সব ডিলিট করে দেন। আপনার নিজের যে সম্পত্তি, নিজের যে বানানো ভিডিও, ছবি, সেগুলো আপনারা দেন, তাহলে আপনাদের আইডি এবং পেজ সুরক্ষা থাকবে। আগে ফেসবুকের গাইডলাইন মানুন, গাইডলাইন পড়ুন, তারপরে কাজ করতে আসুন। বাই বাই বন্ধুরা।